আমি আর আমার মামাতো ভাই জুবাইদ এখন যাচ্ছি আহ দেওয়ার বাজারে চা খাইতে। চারপাশে প্রচুর শীত, আমরা যাচ্ছি সবজি ক্ষেত, ভুট্টা ক্ষেত, এইসব ক্ষেতের মাঝখান দিয়ে আপনারা যদি একটু চারপাশে দেখেন, একদম ক্ষেতের মাঝখানে এই যে পুকুর।
এরপর আমরা এইসব ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাই দেওয়ার বাজারে। এখানে যাওয়ার পরে আমরা প্রথমে অর্ডার করে দিই স্পেশাল চা, যেটার প্রতি কাপের দাম ছিল বিশ টাকা করে, কিন্তু স্পেশালের নামে আমাদের সাধারণ চাই শুধু কাপ ভরে দিছিল, যেটাকে তারা বলতেছিল যে স্পেশাল। খেয়ে তেমন কোনো মজা পাই নাই। এরপর হচ্ছে জুবাইদ বলল সে হচ্ছে চা খাওয়া অবস্থায় একটা প্রোফাইলের জন্য ছবি তুলবে। তারপর কি আমরা ওই পূজা একটা ছবি তুললাম। চা খাওয়ার পরে আমরা চলে গেছিলাম হচ্ছে অপর পাশে খাজার দোকান, যেখান থেকে আমরা দুজনে দশ টাকা পিস একটা একটা খাজা নেই। খাজাটাও ঠান্ডা ছিল, খেতে তেমন ভালো লাগেনি। খাজা শেষ হওয়ার পরে আমরা হচ্ছে হাঁসের ডিম নেই, যেটার প্রায় দাম ছিল হচ্ছে পঁচিশ টাকা প্রতি পিস। ওইটা মোটামুটি ভালো ছিল। সবশেষে হচ্ছে হাঁসের ডিম খাওয়ার পর আমরা চলে যাই পেঁয়াজির ওইখানে, যেখানে হচ্ছে গরম গরম পেঁয়াজি ভাজতেছিল। বলতে পারেন এই বাজারের মধ্যে সবচেয়ে ভালো লাগছে এইটাই। এখান থেকে প্রথমে আমরা বিশ টাকা পেঁয়াজি টেস্ট করে তারপরে বাসায় নিয়ে যাওয়ার জন্য একশো টাকার পেঁয়াজি নেই। এরপর আমরা অটোয় চলে বাসায় চলে আসি।